Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা শিখব article, ঠিক আছে? আচ্ছা, প্রথমে বলে রাখি, এই ক্লাসটা বিশেষ করে ক্লাস 5 এবং 6-এর জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাছাড়া অন্যান্য ক্লাসের জন্য গুরুত্বপূর্ণ, কারণ article সব জায়গায় রয়েছে। এই ক্লাস 5 থেকে শুরু করে একদম 12, তারপরেও তুমি যে কোনো পরীক্ষা দাও না কেন, article থেকে কিন্তু প্রশ্ন থাকে। তো ক্লাস 5 এবং 6 তুমি যদি বইগুলো দেখো, টেক্সট বইগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, সেখানে কিন্তু মানে শুধু 5 6 কেন, 7 8 9 10ও মাধ্যমিক পরীক্ষা কিন্তু article অ্যান্ড প্রিপোজিশন থেকে 3টি নাম্বার আসে, ঠিক আছে? ফলে তোমরা অন্যান্য ক্লাসের ছেলেমেয়েরা দেখতে পারো। কিন্তু আমি এই ক্লাসটা মানে অ্যাকচুয়ালি দিচ্ছি ক্লাস 5 টু 6-এর জন্য, যারা একদম শুরু করছো আর কি, একদম জুনিয়র লেভেল থেকে, মানে ক্লাস 4-এর পর 5 উঠেছো, তোমরা হাই স্কুলে গেছো বা 6-এ পড়ছো, ঠিক আছে? তো তোমরা article টা জানো। এবারে জানো বলতে কোথায়, মানে আমি নিয়মে যাচ্ছি না, article এর যে নিয়ম সংক্রান্ত যে রুলস আমরা বলি সেখানে আমি যাচ্ছি না, হ্যাঁ যাব পরে, আগে এক্সাম্পলস দেন রুলস। আমার পড়াবার স্টাইলই হচ্ছে যে জিনিসটাকে বোঝার চেষ্টা আমরা করি। হ্যাঁ, প্রথমেই কিন্তু নিয়ম বা রুলস পড়বো না, প্রথমে আমরা উদাহরণ পড়বো, এক্সাম্পলস পড়বো, দেন আমরা রুলসে যাব। তো এখানে আমি দেখো তোমাদের 7টি এক্সাম্পল দিয়েছি। এই 7টি এক্সাম্পল থেকে A এবং An কোথায় কোথায় বসে সেগুলো আমরা এখান থেকে জেনে নেবো খুব সহজে, খুব সুন্দর করে, ঠিক আছে? চলো, আচ্ছা আমি প্রথমে বলে রাখি, এই যে article, অর্থাৎ article আমরা জানি যে article আছে 3টি, তাই না? A, An এবং দা, এই 3টি হচ্ছে article. আচ্ছা, দা এবং দি, তাই না? দুটো উচ্চারণই হয়। এবার কথা হচ্ছে, ধরো যখন কোনো, ধরো আমি বললাম যে ড্যাশ আউল, দেখো এখানেও দা, মানে দা আছে, বাট এখানেও আছে ডগ, তাহলে আমি কোথায় বলবো দি আর কোথায় বলবো দা? দেখো জেনে নাও, যদি কোনো ওয়ার্ডের শুরুতে ভাওয়েল থাকে তখন বলবো দি, আর কোনো ওয়ার্ডের শুরুতে যদি থাকে কনসোনেন্ট তখন বলবো দা। যেমন ধরো এখানে কি আছে? ভাওয়েল, তাহলে আমি কি বলবো? দি আউল। এখানে কি আছে? ডি মানে কনসোনেন্ট, তখন আমি কি বলবো? The dog. বোঝা গেল? তাহলে কোনো ওয়ার্ডের শুরুতে যদি থাকে ভাওয়েল তাহলে বলবো দি, আর যদি থাকে কনসোনেন্ট তখন বলবো দা। এরপর দেখো, এই যে আমাদের article আছে 3টি, A, An এবং দা, বা দি যাই বলি না কেন, তাহলে এই article এর দুটো ভাগ রয়েছে। একটা হচ্ছে ইনডেফিনিট, মানে বাংলায় যেটা বলা হয় অনির্দিষ্ট, একটা হচ্ছে ডেফিনিট, মানে বলা হচ্ছে নির্দিষ্ট। তাহলে A An পড়ছে ইনডেফিনিট, অনির্দিষ্ট, আর দাটা হচ্ছে ডেফিনিট, অর্থাৎ নির্দিষ্ট, ঠিক আছে? দেখো এইটা পড়ার আগে একটু জানা দরকার তোমাদের। এরপর ধরো আমি বললাম যে এই ধরো পেন সম্পর্কে আমি বলছি, তাই না? It is a pen, এটা একটা কলম, ঠিক আছে? আমি কি বললাম? It is a pen, এটা একটি কলম, মানে অনির্দিষ্ট, আমি প্রথমবার বললাম। বাট আমি যখন বলছি the pen is red, কলমটি লাল, দেখো আমি করে দিলাম নির্দিষ্ট। তাহলে যদি আমি প্রথমবার বলি, ফার্স্ট টাইম বলি, তখন সেটা অনির্দিষ্ট, তখন ইউজ করবো এ বা এন। আর যখন আমি দ্বিতীয়বার বলবো বা নির্দিষ্ট করে দেবো তখন বলবো দা, ঠিক আছে? আচ্ছা, তার আগে একটু জেনে নাও, আমাদের ইংরেজিতে ভাওয়েল আছে পাঁচটি, কি কি? এ, ই, I, O, U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল, আর কনসোনেন্ট হচ্ছে বাকি 21টি, ঠিক আছে? তাহলে এ টু জেড আমাদের 26টি লেটার আছে, আমরা প্রত্যেকে জানি। তাহলে এর মধ্যে এ, ই, I, O, U এই পাঁচটি হচ্ছে ভাওয়েল, আর এই পাঁচটি বাদ দিয়ে বাকি যে 21টি রয়েছে সেটা হচ্ছে কনসোনেন্ট। এইটুকু বোঝা গেল প্রত্যেকের। এরপর চলে আসি আমরা এক্সাম্পলে। দেখো এখান থেকে আমরা শিখবো। আচ্ছা দেখো, it is dash egg, এটি একটি ডিম। বলো আমি কি বলবো? It is a egg না অ্যান এগ? বলো তো কোনটা বলবো? দেখো এই যে এগ ওয়ার্ডটা, দেখো শুরুতে কি রয়েছে? ই। তাহলে ই কি? ই, ইটা কি কনসোনেন্ট না ভাওয়েল? দেখো ইটা হচ্ছে আমার কি? ভাওয়েল। তাহলে আমি কি বলবো? It is an egg, ঠিক আছে? তাহলে নিয়মটা কি হচ্ছে যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি ভাওয়েল থাকে তাহলে কি লিখবো? অ্যান। তার আগে কি লিখবো? অ্যান। তাহলে এ, ই, I, O, U এই পাঁচটি ভাওয়েলের মধ্যে যদি কোনো একটা থাকে তখন আমরা কি ইউজ করব? An. An egg, an umbrella, an ice cream, an inkpot, an owl, তাই না? An eye, an onion. তাহলে একদম সহজ করে বললে কোনো ভাওয়েলের আগে অর্থাৎ কোনো ওয়ার্ডের শুরুতে যদি ভাওয়েল থাকে তখন লাগাবো অ্যান। ক্লিয়ার? চলো 2 নম্বর হচ্ছে he is dash boy. কি লিখবো বলতো? He is কি লিখবো? এ বয়, কারণ এটা কি? এটা হচ্ছে আমার কনসোনেন্ট। তাহলে 2 নম্বর কি পড়বো আমরা? যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি কনসোনেন্ট থাকে, কনসোনেন্ট কোনগুলো? এ, ই, I, O, U এই পাঁচটি বাদ দিয়ে বাকি 21টি কনসোনেন্ট, সেক্ষেত্রে আমরা কি লিখবো? এ। দুই হয়ে গেল, তিন দেখ। তাহলে এই দুটো হচ্ছে একদম ইন জেনারেল সাধারণ নিয়ম, তাই না?
পরে কিন্তু এই চারটি হচ্ছে ব্যতিক্রম, চারটি বা পাঁচটি ছটি যাই হোক না কেন, পাঁচটি হচ্ছে ব্যতিক্রম। She is dash European. দেখো আচ্ছা, আমার এখানে ইউটা কি বলতো, ইটা কি বলতো, এটা তো ভাওয়েল। তাহলে আমরা একটু আগে পড়লাম যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি ই থাকে, মানে ই বলতে কোনো ভাওয়েল থাকে, তখন কি বসাবো? এন। বাট এখানে তুমি যদি এন বসাও তখন সেটা কি হয়ে যাবে? তখন সেটা কিন্তু ভুল হয়ে যাবে। কেন বলতো? কারণ এখানে উচ্চারণ হচ্ছে ইউর মতো। তাই এখানে নিয়মটা একটু জেনে নাও যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি ই বা ইউ থাকে এবং তার উচ্চারণ যদি ইউর মতো হয়, সেক্ষেত্রে কিন্তু কি বসবে? এন বসবে না, কি বসবে? এ বসবে। তাহলে কি বললাম যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি ইউ বা ই থাকে, আমরা জানি যে ইউ বা ই হচ্ছে ভাওয়েল, তাহলে এন বসা উচিত নিয়ম অনুসারে, কিন্তু এ বসবে। এই জন্য কি হবে? He is a European. দেখো চারেরটাও same. It is dash university, তাহলে ইউটা কি আমার ভাওয়েল, এন বসা দরকার, কিন্তু উচ্চারণ কিসের মতো? ইউর মতো। তাহলে কি হবে? It is a university. Clear? It is a university. চলো এবার পাঁচে চলে আসি। It is dash one sided match. দেখো একদম সহজ করে মাথায় রাখবে, ওয়ান শব্দটি থাকলেই এ বসাবে। কোনো ওয়ার্ডের শুরুতে যদি ওয়ান শব্দটি থাকে, ONE one, তখন কি লিখবে? এ। তাহলে it is a one sided match, it is a 1 rupee note. ঠিক আছে? It is a one eyed deer, তাহলে ONE one কথাটি যদি থাকে তার আগে এ ব্যবহার করবে। ক্লিয়ার? চলো। He is dash honest man. দেখো এইচটা কি বলতো? এইচ হচ্ছে আমার কি? এইচ হচ্ছে আমার কনসোনেন্ট, এইচ হচ্ছে আমার কনসোনেন্ট, তাই না? তাহলে কনসোনেন্টের আগে কি বসে? এ বসে। যেমন ধরো এ হাউস, তাই না? A book, a tree, a pen. কিন্তু এইচটা কনসোনেন্ট হওয়া সত্ত্বেও এখানে কিন্তু এ বসবে না। কেন বসবে না? কারণ নিয়মটা হচ্ছে যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি এইচ থাকে এবং তার উচ্চারণ যদি কোনো ভাওয়েলের মতন হয় তখন এন বসে। যেমন ধরো he is dash honest man, দেখো উচ্চারণ কিসের মতো হচ্ছে? অ, অনেস্ট ম্যান, তখন কি হবে? An honest man. ওকে, যেমন অ্যান আওয়ার, অ্যান এয়ার, হ্যাঁ এয়ার, HEAR, এর উচ্চারণ কিন্তু এয়ার, এয়ার মানে কি? উত্তরাধিকারী। ঠিক আছে, বোঝা গেল? তাহলে কি বললাম যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি এইচ থাকে এবং তার উচ্চারণ যদি কোনো ভাওয়েলের মতন হয় তখন এন বসে। ঠিক আছে, চলো আমাদের লাস্ট যে কোশ্চেনটা, last rule, he is dash MA in English. দেখো এই যে MA, এরকম অনেক শব্দ রয়েছে, হ্যাঁ, যেমন ধরো রয়েছে MA, BA, MSc, MLA, MP, MBBS, এগুলোকে ইংরেজিতে বলা হয় অ্যাক্রোনিম, বাংলায় বলা হয় শব্দ সংখ্যা, বা আমরা আরো সহজ করে বলতে পারি শর্ট ফর্ম যেগুলো, তাই না? যেগুলো শর্ট ফর্ম আছে এসপি, ডিএসপি আছে না, তাহলে সেগুলো উচ্চারণ করার সময় যদি ভাওয়েল সাউন্ড আসে তখন An বসাবে, যদি কনসোনেন্ট সাউন্ড আসে তখন এ বসাবে। ধরো MA, দেখো উচ্চারণ করো MA, এ, দেখো এ আসছে, তাহলে কি হবে An MA। But আমি যদি বলি বিএ, দেখো বি আসছে তখন হবে এ বিএ। MBBS, তাহলে এ আসছে তাহলে An MBBS, তাই না? MLA, An MLA। LLB, L, দেখো এ আসছে তাহলে এ An LLB, তাই না? তাহলে এগুলো উচ্চারণ করার সময় যদি ভাওয়েল সাউন্ড আসে An বসাবে, যদি কনসোনেন্ট সাউন্ড আসে তখন এ বসাবে। তাহলে বন্ধুরা এই ছিল আজকে আমাদের article এর, আমরা উদাহরণের সাহায্যে পুরো এ এবং An এর কোথায় কোথায় বসে এগুলো জেনে নিলাম, ঠিক আছে? ক্লাসটা শেষ অবধি দেখার জন্য তোমাদের থেকে ধন্যবাদ যারা দেখলে। হ্যাঁ, যারা যে সকল বন্ধুরা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much, bye.